বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইয়াসিন গার্মেন্টস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি গার্মেন্টস অপারেটরের কাজ শিখে বিদেশে গিয়ে সুনামধন্য প্রতিষ্ঠানে চাকরি করে নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে চান? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন ইয়াসিন গার্মেন্টস ট্রেনিং সেন্টারে। ইয়াসিন গার্মেন্টস ট্রেনিং সেন্টার, প্রযোজনা মোহাম্মদ সুমন খান, কাঠগড়া বাজার, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। ইয়াসিন গার্মেন্টস ট্রেনিং সেন্টারের বৈশিষ্ট্যসমূহ: এখানে স্বাস্থ্যসম্মত ও মনোরম পরিবেশে অভিজ্ঞ টেকনিশিয়ান মাস্টার দ্বারা যত্ন সহকারে অপারেটরের কাজ শেখানো হয়। অত্র প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা তত্ত্বাবধান করা হয়। প্রশিক্ষণার্থীদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও রয়েছে প্রশিক্ষণার্থীদের জন্য স্বল্প সময়ে পাসপোর্ট এবং ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে ফ্লাইটের ব্যবস্থা। ইয়াসিন গার্মেন্টস ট্রেনিং সেন্টার, মনে রাখবেন, আমরা যে সকল দেশে জনবল পাঠিয়ে থাকি: Saudi Arab, Bahrain, Qatar, Malaysia, Singapore, Canada সহ আরও বিভিন্ন দেশে। শুধু তাই নয়, মহিলাদের জন্য রয়েছে জর্ডানে চাকুরির বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আপনার মূল্যবান সময়কে অপচয় না করে সঠিক পথে কাজে লাগাতে আজই যোগাযোগ করুন ইয়াসিন গার্মেন্টস ট্রেনিং সেন্টার। প্রযোজনা মোহাম্মদ সুমন খান, কাঠগড়া বাজার, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। বিস্তারিত তথ্য ও যে কোনো প্রয়োজনে mobile number zero one three zero seven five three four three seven one এবং zero one seven five two nine seven six one seven nine. আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।